আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। জোরে বলেন আল্লাহু আকবার। কেউ যখন আল্লাহর উপরে ভরসা করে, আমি আল্লাহর উপরে ভরসা করে, তখন আমি তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। এই বান্দা বান্দিরা যখন এইভাবে এগিয়ে আসে, জিজ্ঞাসা করা হলো এই প্রকৃত মুমিনদের কাজ কি? আল্লাহ পাক ওয়াজ করে শোনাচ্ছেন, প্রকৃত মুমিন মুমিনেরা শোনো, নারী পুরুষেরা শোনো, তোমাদের প্রকৃত কাজ হচ্ছে সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। নিশ্চয় আমি আল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ ওই সমস্ত মুমিন যারা দাবি করে আমি আল্লাহর উপরে বিশ্বাস করেছি, রসুলের উপরে বিশ্বাস করেছি, ইয়াউমে আখিরাতের উপরে বিশ্বাস করেছি, ভাগ্যের ভালো মন্দের উপরে বিশ্বাস করেছি, হায়াত মউতের উপরে বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহ দেয়, আল্লাহ করে, আল্লাহ সবকিছু করে, এই বিশ্বাস যখন বান্দার মধ্যে তৈরি হয়ে গেছে, ওই আল্লাহ ঘোষণা দিয়ে বলেন, ওই বান্দা বান্দিরে শুন, তোদের জীবনের জান আর মাল আমি তাই আবার জান্নাতের জন্য ক্রয় করে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, আল্লাহ পাক আমাদের জান আর মাল দিয়া কি করবেন? আল্লাহ তো জানেরও প্রয়োজন নাই, মালেরও প্রয়োজন নাই। এরপরে আল্লাহ কেন জান আর মালের কথা বললেন? বান্দারি প্রশ্ন করা হলো, আল্লাহ গো তাহলে কাজ কি হবে আমার? কাজ কি? আল্লাহ পাক পরের আয়াতে বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আমার রাস্তায় চেষ্টা করবে, সংগ্রাম করবে, সাধনা করবে, আর ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মার খাবে, মার দিবে। এইটা যদি হয়, এটা ওয়াদা আছে তোমার ইনজিলে, তোমার তাওরাতে, তোমার কোরআনে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মুমিন বান্দাদের প্রকৃত কাজ হবে আল্লাহর উপরে ভরসা করে ধৈর্য ধারণ করবে। এই ধৈর্য যদি ধরো, এই ইমানের পথে চলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, মাল ইমান, ইমানটা কি? আল্লাহর নবী বললেন, আস-সাবরু ওয়াস-সামাহা, ধৈর্য আর সহনশীলতা হচ্ছে ইমান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই সবর করলে, সবরের ব্যাপারে আল্লাহ পাক বলছেন সূরা ইমরানের দুইশো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। ওহে ইমানদারেরা, তোমরা আল্লাহর উপরে ইমানের পথে চলার জন্য সবর করো, ধৈর্য ধরো আর অপেক্ষা করো, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে চলো, ভয় করার নীতি অবলম্বন করে চলো। আল্লাহ নবীজি বলছেন, তিনটি কাজ করো, তিনটি কাজ করলে তিনটা পুরস্কার পাইবা। কয়টা কাজ করলে কয়টা পুরস্কার?
আমার আল্লাহ বলছেন তিনটা কাজ করলে তিনটা পুরস্কার কোথায় আছে? সূরা তাওবার বিশ নম্বর এবং একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাযীনা আমানু, এক নম্বর হলো যারা ঈমান আনে, ওয়া হাজারু, আল্লাহর রাস্তায় যারা হিজরত করে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, মাল দিয়ে জান দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে চেষ্টা করে, এই তিনটা কাজ যারা করবে তাদের জন্য তিনটা পুরস্কার অপেক্ষা করছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। তিনটা পুরস্কার শুনে যাবেন তো, চিঠি এসে গেছে, দেখতেই পেয়েছেন, সময় শেষ, এর জন্য বেশি কথা বাড়াবো না। এই ইমানদারদের ক্ষেত্রে দুইজনের দুইটি ছোট্ট একটি ঘটনা, বিরাট বড় ঘটনা, এর মধ্যে পুরোটা বলবো না, একটুখানি বলবো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে সেই মাতালে নিয়ে যেতে পারবে না। আল্লাহ পাক বড় একটি মাছের ভিতরে পেটের ভিতরে ঢুকায় দিলেন আর বলে দিলেন, মাছ রে, এ আমার দোস্ত, এ আমার হাবিব, এ আমার মুমিন, অতএব এই মুমিন বান্দারে তোর মাছের যে হিংস্রতা আছে, ছোট্ট মাছ খেয়ে ফেলিস, বড় মাছের যে হিংস্রতা আছে এটা করতে পারবি না, সাগরের একেবারে কেনারায় পারের মধ্যে পাঠায় দেবে। সুবহানাল্লাহ। মুমিন ভরসা করেছিল কোথায় বলেন? কার উপরে ভরসা করেছিল? আল্লাহর উপরে ভরসা করেছিল। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাও আছে এরকম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিক দিয়ে কাফের বেঈমানেরা বেষ্টনী দিয়ে দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে রাত্রে এই দুনিয়া থেকে বিদায় করে দিবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদায় করে দিবে। চতুর্দিক থেকে কাফের শত্রু সৈন্যরা সৈন্যরা নিজেদের অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে খিড়কি দিয়া, ঘরটা ছিল খেজুর পাতার ছাউনি, খিড়কি দিয়া দেখতে পেল চতুর্দিক থেকে তার কাফের শত্রুরা অস্ত্র নিয়ে রাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। ঘুম থেকে উঠবে আর বিশ্বনবী বেরোবে, সাথে সাথে বিশ্বনবীকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। এমন বিশ্বনবী যার চেহারার দিকে তাকালে গুনাহগুলো মাফ হয়ে যেত, যে বিশ্বনবীর মর্যাদা এত ছিল, বিশ্বনবী ইসলামকে ডেকে নিয়ে আর সে মহল্লা আল্লাহ পাক নিজে মেহমানদারি করে দিয়েছেন বিশ্বনবী ইসলামকে। সুবহানাল্লাহ। এমন বিশ্বনবী ইসলামকে মারার জন্য উদ্যত হয়ে গেল, কাফের বেঈমানেরা চতুর্দিক থেকে দাঁড়িয়ে গেল। এবার আল্লাহ পাকের নবীজি বিশ্বনবী বললেন, আল্লাহ গো, বিপদে তো পড়ে গেলাম, এখন কি করব?
আল্লাহ পাক বলছেন, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিব, গোটা পৃথিবীর কোন মানুষকে হাবিব বলে ডাকি নাই, আপনারে আমি হাবিব বলে ডেকেছি, আপনারে আমি প্রাণের বন্ধু বলে ডেকে দিয়েছি, আপনাকে আরশ মহল্লায় এনে তোমাকে সাহায্য করার মতো শক্তি সামর্থ্য আমার আছে, যে মেহমানদারি আমি করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, এমন দুস্থ তুমি বিপদে পড়বা আর আমি সাহায্য করবো না, এত হতে পারে না। অতএব নবীরে, তোমার হাত দিয়ে এক মুষ্টি মাটি নাও আর আমার নাম বলে একদিকে নিক্ষেপ করে দাও। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের মুষ্টি মাটি দিলেন আর একদিকে নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাত দিয়ে শুধু এক মুষ্টি মাটি একদিকে নিক্ষেপ করেছিলেন, কিন্তু আমি রব্বুল আলামিন গোটা চতুর্পার্শ্বের কাফের বেঈমানদের চোখের মধ্যে সব বাণী পৌঁছায় দিলাম। বললেন না সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে মুমিন। এর নাম কি? সর্বপ্রথম মুমিন হচ্ছেন আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাদের সামনে তুলে ধরতে চাই এভাবে, বিশ্বনবী ইসলামের সাহাবী হযরত আবু আবু যার গেফার গোত্রে বাস করতেন। তাদের আয়ের পথ ছিল ডাকাতি করা, রাহজানি করা, রাস্তাঘাটে দাঁড়িয়ে চাঁদাবাজি করা, এগুলো ছিল তাদের কাজ। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কাজের মধ্যে লিপ্ত ছিলেন। একদা শুনতে পেলেন মক্কার জমিনে এমন একজন পুরুষ এসেছেন যিনি সত্যের কথা বলেন, সত্যের দিকে আহ্বান করেন, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া জান্নাতের দিকে আহ্বান জানান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু যর এই কথা শুনতে না শুনতে তার বড় ভাই আনিসকে পাঠালেন, শুনে এসো, বিশ্বনবী আকাশ থেকে যেই নবী হেরা খণ্ড এসে কোরআনের মাধ্যমে গোটা জাতিকে সুন্দর দিশা দিত, এই লোকটা কি বলে শুনে এসো তো, সত্য কথাগুলো জেনে এসো, আসলে কি সত্য কিনা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু যর গেফারি গেলেন, সেখানে সেইখানে বসে আসলেন আনিস। জেনে আসলো তার বড় ভাই যে বিশ্বনবী সম্পর্কে যা শুনেছেন তা সত্য ঘটনা, কিন্তু আবু যর গেফারির মনের অবস্থাটা পূর্ণ হলো না। আবু যর বলল, বন্ধু ভোর ভাই আমার, যা কথা বলেছো তা তো শুনে আমার মনটা বলল না, বলো তো দেখি লোকটা কেমন। আনিস বলল, আকাশের নিচে জমিনের নিচে জমিনের উপরে এত সুন্দর এত ভালো মানুষ আর জীবনে আমি কোনোদিন দেখি নাই রে ভাই। তুই যদি নিজের প্রাণ জুড়াতে চাস তুই নিজে সেইখানে অবস্থান করে যা, তবে খেয়াল রাখিস কাফেররা কিন্তু তোকে পাইলে ছেড়ে দিবে না, তোকে টুকরো টুকরো করে ফেলবে। আবু যর দৌড়ে আসলেন, ঠিক আছে, অপেক্ষা করতে লাগলেন, চলে আসলেন। সেখানে এসে মসজিদে হারামের মধ্যে অবস্থান করলেন, সাথে আনলেন এক মশক পানি।
আর কিছু পটলি নিয়ে আসলেন, খাবার দাবারের তেমন কিছু জিনিস নাই, হালকা জিনিস নিয়ে আসলেন, আর এক মস্ক পানি নিয়ে আসলেন। আবু যর সাথে করে নিয়ে আসলেন, মসজিদে হারামে ঘুমালেন। আবু যর ঘুমালেন, সারাদিন চলে গেল, রাত হয়ে গেল, কেউ আসে না। ইতিমধ্যে হযরতে আলী ইবনে আবি তালেবের সাথে দেখা হয়ে গেল। আলী ইবনে আবি তালেব দেখতে পেলেন একজন মেহমান আসছে, আরবরা মেহমানদারি করতে খুব পটু, সেই জন্য আলী ইবনে আবি তালেব তাকে নিয়ে গেলেন বাড়িতে, নিয়ে গেলেন, মেহমানদারি করলেন, কিন্তু কোনো কিছু জিজ্ঞাসা করলেন না। এই দিনে চলে গেলেন, পরদিন ভোর হলো, আবার মসজিদে হারামে চলে আসলেন। আবার এইভাবে সারাদিন চলে গেল, কেউ আসলো না। আলী সন্ধ্যাবেলা দেখলো লোকটা তো কোথাও গেল না, আবার নিয়ে গেল। এইভাবে করে দুই দিন তিন দিন, তৃতীয় দিনের মাথায় বাসায় নিয়ে গেলেন। আলী পেট ভরে খাওয়ালেন, আপ্যায়ন করলেন, আদর করলেন, সমাদর করলেন, জিজ্ঞাসা করলেন, ভাই তিন দিন যাবত এখানে আসছেন, আপনি কোথাও যাচ্ছেন না, কোথায় যাবেন বলেন তো দেখি, একটু মন খুলে বলেন। আলী ইবনে আবি তালেব যখন জিজ্ঞাসা করলেন, আবু যর বললেন, আবু আলী ভাইরে, আমি যে বলবো যে কথা, এই কথা কোনো মানুষের কাছে বলতে পারবে না, যার আর আমি যার কাছে যেতে চাই তার কাছে তুমি নিয়ে যাবে কিনা আমার কাছে ওয়াদা দাও, অঙ্গীকার করো। আলী বললেন, বলো তুমি কার কাছে যেতে চাও? আবু যর বললেন, আমি শুনতে পেলাম মদিনা থেকে যে একজন লোক এসেছেন এমন সত্য নবী, যিনি সত্যের দাওয়াত দেন, ধৈর্যের দাওয়াত দেন, ইমানের দাওয়াত দেন, আল্লাহর পথে দাওয়াত দেন, জান্নাতের পথে দাওয়াত দেন। এই লোকটার বাড়িতে আমি যেতে চাই, আলী রে আমার একটু নিয়ে যা, তবে কাফেরদের চোখ থেকে এড়ায় চলার ব্যবস্থা করে দে। আলী ইবনে আবি তালেবের চোখ মুখ দিয়ে একটু হাসি ফুটে আসলো, ঠোঁটগুলো হাসিতে ভরে গেল, প্রাণগুলো অন্তরে ভরে গেল মহব্বতে। যে লোকটার পায়ে চুম্বন খেলে পরে জাহান্নাম হারাম হয়ে যায়, এমন লোকটার দরবারে যাবে, এই লোকটা আমি নিয়ে যাব। পরদিন সারাদিন সারা রাত মসজিদে আলীর ঘরে শুলেন, কিন্তু ঘুম হলো না। আবু যর ঘুমাতে পারলেন না, মনের তসনুস জ্বালা উঠে গেল। আবু যর চলে গেলেন, রাত পোহালো, সকলেই রাজি হয়ে গেল, চললো। বলল আলী রে, আলী বলল, আবু যর আমার পিছে পিছে চলবা, যখন কাফেরদের কোন আক্রমণ আমি দেখতে পাবো তখন আমি প্রস্রাবের ওসিলা দিয়ে বসে যাব, তুমি আমার সাথে সাথে বসে যাও। সুবহানাল্লাহ। এসাবাই ঘটনা এসেছে, ঐতিহাসিকরা বর্ণনা করেন, আবু যর চলতে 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 মসজিদে নববী চলতে চলতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার ঘরের মধ্যে পৌঁছায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম গিয়া বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সালাম বিনিময় করলেন, আল্লাহর নবী সালামের জবাব দিয়ে দিলেন, আর কালিমাতুশ শাহাদা তেলাওয়াত করে ঈমান গ্রহণ করলেন। আবু যর ভিতরে এক উজ্জ্বল প্রদীপ্ত জ্বলতে লাগলেন, শুরু হয়ে গেল আবু যরের ভিতরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যর, মক্কার অবস্থা ভালো না, তুমি যদি ইমানের কথা প্রকাশ করো তোমার মার দেবে, পেটা দেবে, জুলুম করবে, নির্যাতন করবে, নিষ্পেষণ করবে। আবু যর, তুই কাফেরদের কাছে এই কথা বলতে পারবি না, তুই চুপি চুপি মদিনায় চলে যা। আবু যর তার মনের অবস্থা টেকাতে পারলো না, মনের উত্তালতা টেকাতে পারলো না, ইমানের তেজদীপ্ততা টেকাতে পারলো না। ইমানের বলে বলিয়ান হয়ে মক্কার কাফেররা এখানে একদল বসে আছে মক্কার চত্বরে, সেখানে গিয়ে ঘোষণা দিয়ে দিলেন, ও কাফেররা শোনো, যেই লোকটাকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মহামানব হিসেবে প্রেরণ করা হলো তাকে তোমরা সত্যবাদী না বলে মিথ্যাবাদী বলছো, গণক বলছো, জাদুকর বলছো। শোনো, এ হচ্ছে সত্য নবী, আর আমি ঈমান নিয়ে এসেছি, পড়ে এসেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ঈমান নিয়ে এসেছি, ঈমান পড়েছি আল্লাহর উপরে। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো প্রভু নাই, আল্লাহ ছাড়া কোনো শাসনকর্তা নাই। অতএব আমি ঘোষণা দিলাম আমি একজন মুমিন ঈমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু যর।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।